আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শীতকালে আমাদের সবারই কিন্তু ত্বক ফাটার সমস্যাটা অনেক বেশি বেড়ে যায়। যেহেতু শীতকালে আমাদের ত্বক অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায় আর ত্বক একেবারেই ময়শ্চারাইজ থাকে না, ত্বক একেবারেই আর্দ্র থাকে না, যার ফলে আমাদের ত্বক কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় এবং ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় এবং ত্বক খুব তাড়াতাড়ি আর্দ্রতা হারিয়ে ফেলে। তো এই কারণে শীতকালে তোমরা যদি ঘরোয়াভাবে এই টিপসটি ফলো করতে পারো তাহলে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। আজকে তোমাদের সাথে এমনই একটি দুর্দান্ত হোমমেড রেমেডি শেয়ার করব, যেটা তোমরা রোজ রাতে যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের স্কিন টোন অনেক বেশি ব্রাইট হবে, স্কিনটা অনেক বেশি সুন্দর হবে এবং স্কিন থেকে কিন্তু ড্রাইনেস একদমই কেটে যাবে, সেই সাথে ত্বকটা অনেক ধরনের সমস্যা থেকে রক্ষা পাবে। তো চলো ফ্রেন্ডস, এই হেল্পফুল রেমেডি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আজকের এই দুর্দান্ত হেল্পফুল রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে এখানে লাগছে নারকেল তেল। তো আমি এখানে সামান্য পরিমাণে নারকেল তেল নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের স্কিনে যতটা পরিমাণ নারকেল তেল ব্যবহার করার দরকার পড়বে ততটা পরিমাণেই নিয়ে নিবে। এরপর এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। ফ্রেন্ডস, আমি এখানে এতটা পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এই অ্যালোভেরা জেলটা খুব ভালো করে এখানে মিক্সড করে নিতে হবে। এবার এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ রেগুলার হলুদ গুঁড়ো, যেটা তোমরা রান্নার কাজে ব্যবহার করো। এখানে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখানে যেহেতু অ্যালোভেরা জেল রয়েছে তাই একটু সময় নিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। ফ্রেন্ডস, নারকেল তেল ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ করে, এটি ত্বকে কোলাজেন উৎপন্ন করে এবং ত্বকের জৌলুস ধরে রাখতে কিন্তু সাহায্য করে। তাই নিয়মিত যদি আমরা মুখে নারকেল তেল মাখতে পারি তাহলে কিন্তু আমাদের ত্বক অনেক বেশি ভালো থাকবে এবং যাদের ত্বক খুব তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে গিয়েছে সেগুলো দূর করতে এবং অনেকের ত্বকের চামড়া ঝুলে যায় সেগুলো টান টান করতেও কিন্তু সাহায্য করবে। সেই সাথে শুষ্ক ত্বকে কিন্তু বলিরেখার সমস্যা অনেক বেশি দেখা যায়। আর এই রেমেডিটা তোমরা যদি ট্রাই করতে পারো তাহলে কিন্তু স্কিন টোনটা অনেক বেশি সফট থাকবে এবং অনেক বেশি আর্দ্র থাকবে, যার ফলে বলিরেখার সমস্যাও দূর করতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা বুঝতেই পারছো আজকের এই রেমেডিটা তোমাদের ত্বকের জন্য কতটা ভালো কাজ করবে এবং কতটা দুর্দান্ত একটি রেমেডি। তো এই রেমেডিটা তোমরা যদি রোজ রাতে ট্রাই করতে পারো এবং রাতে ঘুমানোর আগে, ঘুমানোর আধা ঘন্টা আগে তোমরা এটি স্কিনে ব্যবহার করবে, এটা তোমরা সারা রাত স্টে করতে পারো কিংবা ঘুমানোর আগে ধুয়ে নিয়ে তারপরেও তোমরা ঘুমিয়ে যেতে পারো। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আজকের এই হেল্পফুল রেমেডিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদম ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।